ভাই কালকে এক গাড়ি ইটা আইছে, ওই জায়গা থেকে পঞ্চাশটা ইটা কমাইছে, আর পঞ্চাশটা ইটা তো ভাঙ্গাই আইছে।
আরে সমস্যা নাই, এরকম মাঝে মাঝে দুই একটু হয়, পরের বার পঞ্চাশটা এটা বাড়ায় দিমুনি,
ভাই অগর আপনি ফোন দেয়া কইয়া দিয়েন যে আজকে রাইতে ইট বাড়ায় দেয়।
সমস্যা নাই, কয়া দিমু। আর বালু কি ঠিক মতো আহে না বালুও কম দেয়?
না ভাই, বালুটা ঠিক মতো দেয়, শুধু ইটাটাই ঝামেলা করে।
যাক সমস্যা নাই, আজকে ব্যাপারটা জানাইছেন, পরের বার তার ঝামেলা করব না। আর সিমেন্ট লাগে না? সিমেন্ট কয় বস্তা দিমু?
ভাই সিমেন্ট যা আছে এটিতে চলতেছে, আপনি আপাতত দশ পনেরো বস্তা দিয়ে দিয়েন।
দশ পনেরোটা সিমেন্ট ভাঙ্গা ভাঙ্গা কি নিবেন? এক লগে বিশটা দিয়া দিই, এই কয়দিন আবার গোডাউনে সিমেন্ট থাকবো না।
আচ্ছা ভাই, আপনার একটা কথা কর ছিল।
কি কথা?
ওই যে ভাই পিলারটা দেখতাছেন, পিলারটা কোন জায়গায় করে থুইছে? আমার জায়গার উপরে। হ্যাঁ গো, এই পিলারটার লেগে আমি গাঁথনিটা শেষ করতে পারতাছি না। হ্যাঁ ঘরে ভাঙতে কইছি, হ্যাঁ ঝামেলা করতাছে।
আচ্ছা, এবারের মালিকটা কেডা?
আরে আবুল সরকারের বাড়ি।
কোন আবুল?
আরে ওই যে আঙ্গ থেকে যে সিমেন্ট টিমেন্ট নিছে।
আমগোতে সিমেন্ট নিছে। ও হ্যাঁ হ্যাঁ, তো অনেক ভালো মানুষ। হ্যাঁ তো ঝামেলা করতেছে কে?
আপনারা কল হ্যাঁ মানুষ ভালো, হ্যাঁ কি মানুষ ভালো নি? হ্যাঁ যদি ভালো হইতো, হ্যাঁ প্রথম যেদিন কইছি পিলারটা ভাঙ্গা লাইতে, হ্যাঁ ওদিনে ভাঙ্গা লাইতো।
আরে আপনার এটা নিয়ে চিন্তা করতে হইব না, বিষয়টা আমি দেখমু, দুই দিনের ভিতরে আমি সব ঠিক করে দিমু। আর কিছু পোলা পাই নাই বউ, অগরে মিষ্টি খাওয়ার লেগে কিছু দিয়া দিয়েন।
আচ্ছা ভাই সমস্যা নাই, যা লাগবো সব আমি ব্যবস্থা করে দিব বলে।
ঠিক আছে ভাই, আপনি কাজ চালান, আমগো আবার অন্য সাইডে যেতে হইব।
আচ্ছা
তুই যে কইলি বেড়ার পিলে একটা ভেঙে দিবি, ওই বেড়াও তো আঙ্গ থেকে এইটা বলো সিমেন্ট নিছে।
আরে বেডা, হ্যারো তো হপায় আর আমগো দরকার নাই। এই জায়গায় কাজ চলতেছে, ওই জায়গায় একটা সাইড, এই সাইডে একটা সাইড, তিনটা সাইড। এর লগে যদি সম্পর্কটা ভালো রাখি, কাজ তো আমিই পামু, লাভ তো আমারই হইব।
না তাহলে ঠিক আছে, হের লগে বাউজিয়া চল।
খেটটার থেকে কোন চোরে শাকটি লইয়া যায়, অগর লেগে শাক লাগেও শান্তি পাই না। অগুপে আল্লাহর গজব পড়ুক, না কয়া কয়া শাকটি লইয়া যায়, মনে অগর লেগে শাকটি লাগাই রাখছি আমি।
কি হইছে, চিল্লাইতাছস কে?
দেখেন ভাই শাকটি উঠে কি করছে, এটি কি কোনো মানুষের কাম? কোনো মানুষের কাতারে পড়ে এটি কি করছে?
এর লিগা মানুষ এত অভিশাপ দিবি? একটু শাকেই তো নিছে, অন্য কিছু তার নেয় নাই।
আরে ভাই একটু শাক নিতে ভালো কথা, নেক আমার তো কয়া নিব, চোরের ঘরে চোরেরা না কয়া শাকটি লইয়া গেছে।
হ্যাঁ তুই চোরের ঘরে চোর করলি কি লিগা?
আরে ভাই তাহলে কি করবো কোন, একদিন শাক নেয় প্রত্যেক দিন শাকটি লইয়া যায়, কত কষ্ট করে আমি শাকটি লাগাই।
এর লিগা তুই চোরের ঘরে চোর কবি, অভিশাপ দিবি? শাক আমি নিছি, তুই কি হইছে?
ভাই আপনি হয়তো একবার নিছেন, বাকিবার তো সব চোরেরা নিছে। অগবিচার আল্লাহ করুক, অগুপ্র আল্লাহর গজব পড়ুক।
হ্যাঁ তুই এই কথা কলি কি লিগা? আমি নিছি, আরো নেমু, সব লয়ে যামু। জায়গাটা কি তোর নি?
ভাই আপনি নিছিলেন, আপনি নিলে তো না নাইকা, আপনি কয়া নিলেই পারতেন।
তুই কি জায়গার মালিক? আর তুই কি হয়ে গেছত গা যে তোর থেকে কয়ে লইতেইব?
ভাই আমি তো একবারও আপনারে কই নাইকা যে জায়গা আমার, কিন্তু গাছটি তো আমি লাগাইছি, আমি তো আপনার বাইরে থেকে কয়া তারপরে গাছটি লাগাইছি। আপনি আমার থেকে কয়া নেবেন, এটা তো আপনার দায়িত্ব।
দায়িত্ব মারাস, যেটা আমি অভিশাপ দিছত, বকাটি দিছত, ওইটা আমি বুঝছ নাই?
ভাই দোষটা তো আপনারই হয়েছে, আপনি আমার থেকে না কয়া কি লেগা
এই বেটা তুই কি হয়ে গেছিস? হ্যাঁ তুই কি হয়ে গেছিস?
ভাই আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষই আছি, কিন্তু আপনারা তো বড় বড় কথা সাজে না। খেতটা আপনার না।
খেটটা আমার বাপের না, খেটটা কি তাহলে তোর বাপের?
আমি কি ভাই একবারও কইছি যে খেতটা আমার বাপের? খেতটা কি আপনার বাপের নি? আপনি ভাই হুদ্দ হুদ্দি মারলেন কি লেগা? এই জায়গায় কি আমি কোনো দোষ করছি?
তুই বেটা আবার কথা কস? হ্যাঁ তুই বেটা আবার বড় মুখে কথা কস, বেদ্যপ বেটা।
ভাই আপনি আমার হুদ্দ হুদ্দি হবাই মারতে আছেন।
তুই বেটা বেদ্যপ বেটা, আবার বড় মুখে কথা কস।
আচ্ছা রাসেল ভাই, ঘটনাটা কি হইছে আমার একটু খুললা কন তো।
ভাই ওর ওখানে আমার জুতাটা দেয়া বাইরে তেমন চাইতাছে।
আস্তে থামেন, বিষয়টা আমারে কন, আমি বিচার করে দিতাছি।
ভাই কি করছে, আমার ওই যে ওই জায়গায় জমিটা, ওই জায়গায় সবজি লাগাইছে, ওই জায়গা থেকে আমি কিছু সবজি আনছি, ভাই আমার গায়ে হাত দিয়ে দিছে।
কি রে, এই কাজটা তো তুই ঠিক করস নাই, তুই হের গায়ে কেমনে হাত দেস?
ভাই আমি তো এর গায়ে হাত দিই নেই কা, আমি ওই যে ওই জায়গায় খেত করছি, হ্যাঁ আমার ক্ষেতের থেকে সবজিও লেয়া যেত, টমাটো লেয়া যেত, না কয়া আমারে। পরে আমি কইছি যারা এটি চুরি কইরা নেয় অগবিচার আল্লাহ করুক। পরে হ্যাঁ কইতাছে এটি আমি নিছি। আমি কইছি যে ভাই আপনি তো প্রত্যেক দিন নেবেন না। হ্যাঁ কয় প্রত্যেক দিনই আমি নেই। পরে এক কথায় দুই কথায় হ্যাঁ আমার তিন চারটা থাবর মারছে, তিন চারটা না পাঁচ ছয়টার মতোই থাবর মারছে। পরে আমার ভুলবশত একটা থাবর হ্যার গায়ে লাগিয়া গেছে।
তুই তো এটা ভুল করছস, হ্যাঁ তোরে থাবর দিছে, তুই হ্যাঁ উল্টা থাবর দিতে গেলি কে? তুই হইলি এই জায়গার ভাড়াটিয়া, আর হ্যাঁ হইলি স্থানীয়। হ্যাঁ তোরে থাবর দিছে, তুই তো আমগো কাছে কইতে পারতি, তাহলে তো আমরা একটা বিচার করতে পারতাম।
ভাই যেহেতু আপনারা কইতাছেন আমার ভুল হইছে, আপনারা আলা যে শাস্তি দিবেন ভাই ওই শাস্তি আমি মাথা বাইতা নিমু। কন আমার কি করতে হইব?
তোর এখন যেটা করতে হইব, তুই হ্যার পাও ধরে মাপ চাবি।
ভাই ভুল হইছে, মাফ কইরা দেন, আর এমন বেদবি করবো না।
ওই মাপ তো চাইলই, মাফ করে দেন, যা দৌড় দে, আর কারো লগে বেদবি করিস না।
যা যা।
পোলা পাইন্ডি সব নষ্ট হয়ে গেছে।
জোর যার মুল্লুক তার, এমনই সে যতই অপরাধ করুক না কেন সে জিতব বিচারে। আর আমার মতো এই অসহায় মানুষগুলো অপরাধ না করে অপরাধের ভাগিদারি হতে হয়। যাক আজকে আপনারা আপনাদের ক্ষমতা দিয়ে জিতে গেলেও কিন্তু কালকে পারবেন না। কালকে হাসরের ময়দানে আল্লাহ কারো ক্ষমতা দেখবে না।